হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল 20 পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ মনটা অনেক ভালো, কিন্তু রাস্তার অবস্থা দেখলে নিজের পরিস্থিতি একেবারে খারাপ হয়ে যায়। টানা বৃষ্টির কারণে বাড়ির দরজাটা একেবারে খারাপ হয়ে গেছে। যাই হোক, অবশেষে বহুত কষ্ট করে চলে আসলাম রাস্তায়। রাস্তায় এসে চারিদিকে তাকাইতেছি একটা অটো বা গাড়ির আশায়। গ্রাম অঞ্চলে সবসময় গাড়ি পাওয়া যায় না, এটা সবচেয়ে বেশি প্যারা। দেখেন পুরো রাস্তা ক্লিয়ার, একটা গাড়িও নাই রাস্তায়। অনেকক্ষণ হাঁটার পরে কিছু দূরে দেখা যাচ্ছে একটা অটো। ওমা, এসে দেখি মেদি মামা কথা বলতেছে সজীব ভাইয়ের সাথে। সজীব ভাইকে জিজ্ঞেস করলাম যাবেন কিনা, সে বলতেছে অনেক দেরি হবে। যাই হোক, অবশেষে বহুত কষ্ট করে চলে আসলাম আমাদের কাজীপাড়া। সেখান থেকে রওনা দিয়ে দিছি আমি শিবেরহাটের উদ্দেশ্যে। তো শিবেরহাটে কেন যাচ্ছি সেই ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনারা ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখতে থাকুন। তো ফাইনালি আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকক্ষণ পর চলে আসলাম আমাদের দক্ষিণ সন্দ্বীপের ঐতিহ্যবাহী হাট শিবেরহাট। এখন যে মোড়টি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শিবেরহাটের বটগাছতল সাইড রাস্তার মোড়। সাইড রাস্তার মোড় থেকে পূর্ব দিকে চলে যাচ্ছি ব্যাংকে যাওয়ার উদ্দেশ্যে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে ব্যাংকটা পাচ্ছি না, এরপরে পেয়ে গেলাম। তাই আর দেরি না করে অনেক তাড়াহুড়ো করে চলে যাচ্ছি ব্যাংকে যাওয়ার জন্য। গলির ভিতরে ঢুকার পরে সিঁড়ি বেয়ে বেয়ে অবশেষে ঢুকে গেলাম ব্যাংকের ভিতরে। ব্যাংকে ঢুকার পরে তো আমার কাছে অনেক শান্তি লাগতেছে, যার কারণ হচ্ছে ফ্যানের ঠান্ডা বাতাসে আমার মনটা একেবারে শান্তি হয়ে গেছে। আমি একেবারে দুপুরের টাইমে ব্যাংকে আসছি, এই কারণে ব্যাংকের কর্মজীবীরা বাড়িতে চলে গেছে খাবার খাওয়ার জন্য। আমি অনেকক্ষণ ধরে চেয়ারের মধ্যে বসে অপেক্ষা করতেছি, কিন্তু তারা এখন আসতেছে না। এই বাস্তব জীবনের সবচেয়ে একটা বিরক্তকর জিনিস হচ্ছে অপেক্ষা করা। অপেক্ষা করতে হলে অনেক ধৈর্যের প্রয়োজন, সে ধৈর্যটা কিন্তু আমার যথেষ্ট পরিমাণ আছে। যাই হোক, অবশেষে ব্যাংকের ম্যানেজার আসছে, তাকে বুঝিয়ে দিলাম লোনের টাকাগুলো। টাকাগুলো দিয়ে ফাইলপত্র ক্লিয়ার করে একেবারে ক্লোজ করে দিলাম লোনগুলো। যাই হোক, সবকিছু ক্লিয়ার করে বের হয়ে গেলাম ব্যাংক থেকে। অনেক খিদে লেগে গেছে, পেটে কিন্তু খাবার খুঁজতেছে। তাই আর দেরি না করে ঢুকে গেলাম ছোট্ট একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। তারা দিয়ে দিল সিঙ্গারা, সমোসা ও সস। সস দিয়ে সিঙ্গারা খেতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমি এখন যে রেস্টুরেন্টে আছি এটা হচ্ছে আয়োজন রেস্টুরেন্টের ছোট্ট একটি শাখা। অনেক খিদে লেগে গেছে, তাই অনেক তাড়াহুড়ো করে খাইতেছি। খিদে তো লাগারই কথা, সকালবেলা নাস্তা করছি, এর ভিতরে আর কিছু খাওয়া হয়নি। ভিউয়ার্স, আপনাদেরকে বললাম না আজ আমার মনটা অনেক ভালো, কিন্তু কি জন্য ভালো সেটা তো আর আপনাদেরকে বলা হইলো না। যার কারণ হচ্ছে ফ্যামিলির নিত্য প্রয়োজনীয় কাজগুলো আজ অনেক সকাল সকাল সেরে ফেলছি, তাই বিকেলবেলা কোনো কাজ না, একেবারে ফ্রি। সেই ফ্রি সময়টা ব্যবহার করবো আপনাদের জন্য ভিডিও বানিয়ে। ভিউয়ার্স, আসলে নিজের কাজের ব্যস্ততার কারণে ভিডিও সবসময় করা হয়নি, যখনই সময় পাই তখনই কিন্তু ভিডিও বানানোর জন্য অনেক চেষ্টা করি। তো আজকের ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।